ওই যে একজন উঠে দাঁড়া হয়ে আছে, দাঁড়া না বসি। একজন বই পড়তেছে,
নাই যেটা যাবি
একজন খেলতেছে, আর তিনজন কাটতেছে। কাটার সিস্টেমটা দেখো, দেখো একবার দেখাও। ব্লেড দিয়া মরিচ পেঁয়াজ কাটতেছে রিশাদ।
কাটতেছে।
রিশাদ এখন কাটতেছে মরিচ পেঁয়াজ ব্লেড দিয়া। ব্লেড রিশাদ ব্লেড মারতেছে, blade Rishad blade, hi bro, blade Rishad blade মারতেছে। দেখতেছেন মরিচ অ্যান্ড পেঁয়াজ।
তারপর আমরা মুড়ি খাবো, এই যে চানাচুর আমাদের।
আবার এখানে চানাচুর মুড়ি। ক্যাম্পে আমরা আজকে শুক্রবারের একটা মুড়ির আয়োজন করছি, সিম্পল ছুটির দিনে অনেক সিম্পল একটা মুড়ির আয়োজন।
আজকে ছুটির দিন।
এখানে একজন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ডিজিটাল লাইটের মাধ্যমে বই পড়তেছে, আবার এখানে আরেকজন মুভি দেখতেছে, সাইয়ারে মুভি।
আমরা মুড়ি খাবো।
দাও ডাক দাও, খাই গা।
আর ডিউটিতে আছে। আর ওতুলে মাখবে কেমন বলো তো তুমি?
ওইটা তো অর্ধেক ঢালিবে।
দাদু এই যে হোয়াটসঅ্যাপ ব্রো, আমরা এখানে।
এ সবাই চলে এসো, সবাই চলে এসো, পার্টি চলবে।
দাদু এটা ভিডিও যখন দেখছেন দাদু?
হ্যাঁ, অলমোস্ট সবাই জয়েন হয়ে যাচ্ছে। লাইভ না ভিডিও, ভিডিও এমনি ভিডিও। এ সাগর তাড়াতাড়ি। <laughs> Friday party.